আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখ আপনি ভালো আছেন তো?
আচ্ছা, ইনশাল্লাহ ভালো আছি,
আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতটা কিরকম কাটাইতেছেন? আলহামদুলিল্লাহ ভালোই কাটাইতেছেন।
মাশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
শীতের মধ্যেই ভালো, কারণ এই শীতের মধ্যে কম্বল টম্বল গাও দিলে দেখা যায় শরীর একটু গরম হয়, গরম হলে দেখা যাইতেছে যে কাপড় চোপড় করি। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন, আমি একটু দেশের বাইরে গেছিলাম দুই দিন, একটু লেট হয়ে গেছে গা, তো হ্যাঁ, আর বুলটুলের কমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আইলাম, মানে ভিডিওর সামনে আইলেন, ক্যামেরার সামনে।
যাই হোক, আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হুম, আকাশ ফার্নিচার।
আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব। যারা পাইকারি কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য একই অফার থাকবে। যারা নাকি তিনটে চারটা করে মাল নিয়ে যাবেন ওইটাও এই পাইকারি দামে থাকবে। এক পিস মালও যদি নেন তো ওইটাও পাইকারি থাকবে।
আচ্ছা,
আকাশ ফার্নিচার মানে একটা ব্র্যান্ড, আকাশ ফার্নিচার মানে একটা পাইকারি দোকান। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা খুঁজে কখনো কোথাও পাবেন না যারা এত এত মাল পাইকারি নিয়ে যাবেন, কি এত এত মাল উৎপাদন হইতেছে মনে হয় না।
বিশাল বড় শোরুম।
হ্যাঁ, আপনারা বাস্তবে একবার আইসা দেখে পছন্দ করে আপনি মাল নিয়ে যেতে পারেন।
হুম
আমরা উন্তি অনলাইন ফেসবুকে ভিডিও দেই, সবকিছুই দেই, কিন্তু আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি না, আর এই যে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি দিচ্ছি না।
হুম
আমার এখানে আইসা দেখে পছন্দ করে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে আপনারা মাল নিয়ে যাবেন।
হুম
রাজার মার বাজারও আসছেন, আপনার পাঁচ হাজার পিস মাল দেখিয়া এক পিস মাল নিয়ে যাবেন, আপনার যেটা ভালো মনে হয়।
হুম
আবার এই আমি আকাশি কাঠ দিতেছি না অন্য কাঠ দিতেছি, আপনারা দেখবেন যে কতটুকু সত্য বলতেছে কতটুকু মিথ্যা বলতেছে। যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা সুপার সেট দেখাবো।
হুম সোফা সেট three one one, তিনটা সাথে তিনটা টি টেবিল ফ্রি
হ্যাঁ, two two three one one, তিনটার সাথে তিনটে ফ্রি থাকবে। হ্যাঁ, এটা হলো পুরাটাই একটা সেট।
সেট, চমৎকার একটা সেট, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই সেটটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো পাঁচশো টাকার রং Varnish আমরা করে দিই, আর আমরা ডেলিভারি ফ্রি দিই না।
Wow, fine. রং বার্নিশ ফ্রি, ডেলিভারি ফ্রি নাই। হ্যাঁ,
এরপরে এখানে একটা খাট দেখা, এদিকে একটু দাঁড়ান, এই যে একটা খাট, খুবই চমৎকার মডেলের, তিন ইঞ্চি কাঠটা কাটি, তাকে হলো আড়াই ইঞ্চি, সেম পাঙ্খা, সেমি বক্স।
ওয়াও, খুবই চমৎকার মডেল, একেবারে লেটেস্ট, তিন ইঞ্চি থিকনেস। হ্যাঁ আচ্ছা, সেম পাংখা, সেমি বক্স, খুবই চমৎকার একটা খাট,
দর্শক মন্ডলী, আমার কথা যদি আপনারা বুঝতে ভুল হয় আবার টাইম নিয়ে একটু দেখবেন, কিন্তু সময় সেমি বক্স।
সেমি বক্স,
হ্যাঁ, এটা সেম পাঙ্খা, কাজগুলাই এক অতি নিকট, মানে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
সেম পাংখা। হ্যাঁ, খুবই চমৎকার, মানে র অবস্থা আছে, ছাড়া।
যে আমার যে ভাই যে মালটা দেখতেছেন, যদি মাল কেনার ইচ্ছা থাকে ফ্যামিলি লইয়া বাচ্চাটা ছেড়ে নিয়ে দেখিয়া যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট লইয়া নিন। এই মালটা মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, খুবই চমৎকার একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এরপর এখানে একটা খাট, এই খাটটা খুবই চমৎকার, ঠিক আছে, এটাও সেম পাঙ্খা, কাজগুলো খুবই নিখুঁত, সেম পাঙ্খা, আড়াই ইঞ্চি পিঠ, এটা সতেরো হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর।
এই যে আরেকটা মডেলের খাট, হ্যাঁ এটাও সেম পাঙ্খা, হ্যাঁ আড়াই ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো, বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা কাঠ আছে, খুবই চমৎকার, সেম পাঙ্খা।
হ্যাঁ খুবই চমৎকার মডেল, সেম পাঙ্খা,
এই যে কাজগুলা, আপনার কাজ অনেকেই কয় যে ভাই মিশিং এ নকশা করে হ্যান ত্যান বাতের ফ্যান, বাবু কইরা দেখো কিরকম মজা লাগে খাটের মধ্যে।
হ্যাঁ
এটা ইট না, আপনার এই যে লবট না যে চান্দে হয়ে যাবো, এটা কাঠ, ঠিক আছে, খুবই চমৎকার মডেলের, সম্পূর্ণ হাতে নকশা করা, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, খুবই চমৎকার। এটাও সতেরো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এই কাঠটাও সেম পাঙ্খা।
হ্যাঁ এই যে আরেকটা মডেল, হ্যাঁ সেম পাঙ্খা,
আজকে অনেকগুলা মাল আছে, অনেকগুলা স্যাম্পল আছে, আপনার সাথেই থাকেন, আপনি দেখেন। এটা আড়াই ইঞ্চি পিকনেস, হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার।
আড়াই ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
এক মিনিট ওটা পয়সা।
হ্যাঁ ঠিক আছে জলিল ভাই, হ্যাঁ
যা ভাই, একটা জিনিস বলি, আকাশ ফার্নিচার থেকে আমি জলিল ভাই তো সবসময় ভিডিওর মধ্যে আপনাদের সামনে উপস্থাপনা করি, ভালো মন্দ আপনাদের দেখানোর একটা সুযোগ করে দিই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস কি, চ্যানেল আমাদের নিজস্ব, দোকানও নিজস্ব, আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি। একটা আকাশ ফার্নিচার চ্যানেল যেটাতে ভিডিও করতেছি, আর একটা হলো রেট্রোকোনা ব্লগ, এটা আমার, আর একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ, আমার ভিডিও ম্যান বড় ভাই শ্রদ্ধা, হ্যাঁ পিছনে, ঠিক আছে।
হুম হুম পিছনে যে আছে,
আপনার তিনটা চ্যানেলে কন্টিনিউ ভিডিও পাবেন, কিন্তু আমাদের ভিডিও জানি না কতটুকু আনন্দ দিতে পারি, কতটুকু সুখ দিতে পারি, কতটুকু কথা কইতে পারি, কিন্তু ভালো মন্দ যাচাই করা, বিবেক করা আপনাদের।
হ্যাঁ
কিন্তু আমার এখানে আইসা দেখে আপনারা পছন্দ করে মাল নিয়ে যেতে পারবেন। যাই হোক, আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, একটা বিশাল বড় পাইকারি মার্কেট।
আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আপনি যে মুহূর্তে অনেকে প্রশ্ন করে চারটা পাঁচটা করে মাল আমি কেমনে দিব, আপনি পঞ্চাশ পিস মাল নিয়ে যেতে পারবেন, এক ঘন্টার মধ্যে আমরা দিতে পারবো। আমরা সম্পূর্ণ চায়না মেডিসিন ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, ছয় স্যার একটা ডাইনিং টেবিল, একটা ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, এটা আপনার নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর।
ছয় ছেলে চমৎকার মডেল একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, ফাইন, সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এরপরে এখানে একটা আছে এই ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল এটা ছয় স্যারের ডাইনিং টেবিল, বিশ বছর লিখিত গ্যারেন্টি।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটাও ছয় যাবে। আচ্ছা এটাও সতেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো। এরপর এখানে একটা খাট দেখেন, গোলাপে ভরপুর, খুবই চমৎকার আকাশমণি কাঠের।
গোলাপে ভরপুর আকাশমণি কাঠের সেমি বক্স।
হ্যাঁ, আর ওইটা হলো সেগুন, সেগুনের মতন দেখা যায়, সেগুন না আকাশমণি কাঠের আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সতেরো হাজার পাঁচশো Semi box.
এটা সতেরো হাজার পাঁচশো সেমি বক্স। হ্যাঁ, এরপর এখানে একটা কাঠের মধ্যে ইস পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ খাট আছে দর্শক, হিউজ পরিমাণ।
হ্যাঁ, আমি কয়েকটা একটু আপনাদের দেখেন যে কোন মালটা কোনটা পছন্দ হয় আপনাদের।
হুম হ্যাঁ আড়াই ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইন।
এই মডেল আড়াই ইঞ্চি থিকনেস, কম কাটিং এর উপরে, খুবই চমৎকার, এটা ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ এটা খুবই চমৎকার একটা ডিজাইন।
দর্শক মন্ডলী ভিডিওটা একটু দেখেন আপনারা, প্রতিটা মালের প্রাইস, থিকনেস কতটুকু, বিশ না আইসা মেয়াগুনি কাটা থাকবে। এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ফিটনেস থাকবে তিন ইঞ্চি।
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা খুব চমৎকার মডেল, এটা আকাশমণি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, চমৎকার মডেল, আকাশমণি কাঠের, ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা আকাশমণি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা খুব চমৎকার, আড়াই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন, আড়াই ইঞ্চি ফিটনেস,
যে কিন্তু মাল কিনবেন আড়াই ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি থিকনেস কিনলে আমরা ঠকবেন না মালে, আপনি গুণে ধরলো বিশ পঁচিশ বছর আলহামদুলিল্লাহ যাবে, বাঁকা হবে না, ফাটবে না।
বাঁকা চাকা হওয়ার কোনো নেই।
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এটাও এটাও আড়াই ইঞ্চি থিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো।
আড়াই ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো, সেমি বক্স।
তারপরে এই দিক দিয়ে আরো কয়টা মডেল দেখাই দিই, কয়টা খাট দেখাই, আবার কয়টা আলমারি দেখাবো, কয়টা সুকেস দেখাবো, কয়টা ওয়ার্ডরোব দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার মডেল, ষোলো হাজার পাঁচশো, চমৎকার একটা খাট।
এটা খুবই চমৎকার, এটা ষোলো হাজার পাঁচশো। এক পিস এক পিস খাট যদি কেউ নেয়, একটা খাট দেখা যায় বরিশাল নিবে, যশোর নিবে, খুলনা নিবে, বাগেরহাট নিবে, ময়মনসিংহ নিবে, চট্টগ্রাম নিবে, খাট দেওয়া যাবে কুরিয়ান সার্ভিসে কন্ডিশনে।
হুম, আচ্ছা,
কিছু টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনে মাল গিয়ে পৌঁছলে আপনি ওই ওই বাকি টাকা কুরিয়ান সার্ভিসে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন।
বাকি টাকা মানে এটা শুধু খাটের বেলায়।
খাটের ব্যাপারে যারা বিশ্বাস হয়, আর যারা নাকি বিশ্বাস হয় না, অন্য মালে সুকেশ মুখে চললে ভাঙ্গা লাগ ভাঙ্গা জায়গা ওই স্পট পড়ে যায়, কিন্তু খাটটা কিন্তু সমস্যা হয় না।
হ্যাঁ, আচ্ছা, খাটের বেলায় কেন অন্য কিছু দেওয়া যায় না কেন? কারণ কুরিয়ার সার্ভিসে বাইরে যাওয়া। আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। হ্যাঁ, খাট তো ই হয় না। হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, এই একটা খাট এটাও আপনার সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সেম পাঙ্খা, সতেরো হাজার পাঁচশো।
কিন্তু মাল কিনলে আমি একটা কথা বলি, মাল কিনলে আপনারা কখনো ঠকবেন না, জিতবেন আলহামদুলিল্লাহ। আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আপনি কি লাগবে সম্পূর্ণ।
হিউজ পরিমাণ মাল দর্শক, বিশাল শোরুম,
আপনারা যারা নাকি এখন ঠান্ডার সিজন আছে, মাইয়া বিয়ে দিবেন, বাস্তি বিয়ে দিবেন, পোলা বিয়ে করবেন, কোথায় গেলে ভালো পানি স্যার একটু কম দামের মধ্যে পাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট। ইয়েস,
তাদের জন্য আকাশ ফার্নিচারের দরজা সবসময় খোলা।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার খাট, সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্খা, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটা খাট।
যাই দশ মিনিট, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, এটা হলো ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। মানে তিন ইঞ্চি কাঠের উপরে সম্পূর্ণ মাল করা, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এরপর আরো কয়েকটা খাট দেখাই দিই, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা, সেম পাঙ্খা, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে দর্শক মন্ডলী বাড়ি থেকে আইছি তো, শরীরে একটু ম্যাচ ম্যাচ করতেছে, কারণ চার পাঁচ দিন পরে আসলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কাঠ আঁচল কাঠ, খুবই চমৎকার, তিন ইঞ্চি থিকনেস, এটা সতেরো হাজার পাঁচশো।
আঁচল খাট, ভাইরাল আঁচল খাট, খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা খুবই চমৎকার, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ, এটা সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা খাট, সতেরো হাজার পাঁচশো।
মানে সেম পাঙ্কা যেটি, সেম অনেকে বুঝে অনেকে বুঝে না।
আচ্ছা আচ্ছা,
কারণ পোল্ট্রি মুগরি পাঙ্গাস মাছ খায়া কারণ মানুষের মাথা হয়েছে এলোমেলো, বুঝছেন? সেম কোনটা এটা বোঝেন না। সেম হলো এই পাঙ্কাটা আর এটা হলো সেম, এক হাজার টাকা ডিফারেন্স, এটা সতেরো হাজার পাঁচশো।
সেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সোজা পাঙ্খা না,
আর সুদা পাঙ্কা হলো এই যে এইটা আর এই যে এটা, এটা সুদা পাঙ্কা, এক হাজার টাকা কম, সতেরো হাজার পাঁচশো, কাঠের রেডি এটা।
সোজা পাঙ্খা। আচ্ছা, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। ইয়েস, ফাইন।
যাই হোক, এরপরে এদিক দিয়ে আসেন,
আচ্ছা আচ্ছা, হুম,
এই এই যে সেম পাঙ্গা একটা কাঠ, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা খাট, খুবই চমৎকার একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো,
আবার আরেকটু জিনিস বুঝাই দিই, এই কাঠটা এখন আছে হলো আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি কাঠটা কাটলে আধা ইঞ্চি চলে যায় এখন গসা মানজাতে নকশাতে, তাকে হলো সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থাকবে।
আড়াই ইঞ্চি ফিটনেস, মানে সলিড আড়াই ইঞ্চি থাকে।
কিন্তু তিন ইঞ্চি আমরা বলি, তিন ইঞ্চি কিন্তু পুরা থাকে না, আড়াই ইঞ্চি থাকে।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি।
ভাই বিশ্বাসে আল্লাহ মিলে অবিশ্বাস শয়তানের মহিলা না, এই যে সুন্দর এমপি ফাঁকিয়ে যাইতেছে, কবে মরিয়া যাবো এটা ঠিক আছে, কেন লাগে মিস কথা গো। এই এই চার পাল্লা
চার পাল্লা একটা চমৎকার মডেলের শোকেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, একদম এক রেট। আমার এখানে আইসা যদি দামাদামি করেন তাহলে আমার জুতা দেওয়া সাইডে বাড়ি দেওয়া একই হইল, কারণ দামাদামি করবেন, ওই দামাদামি করলে আমার মন খারাপ লাগে।
হ্যাঁ,
কারণ আমরা তো একটা ভিডিও সারি হাজার হাজার লোকে দেখে, আর আমরা লাভ যেটা না যে আলা করবো যে লাভ করে না, ওই বেকল লাভ করি যে না পাঁচ টাকা জায়গা দুইটা হলো করে, আমাদের লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি।
একেবারে সীমিত একটা লাভ নিয়ে। হ্যাঁ, সীমিত দুই টাকা। তা নাহলে এত বড় শোরুম কিভাবে চালানো সম্ভব?
আমার এখানে কি লাগবে আপনি, আমার সেগুনের মাল ধরে আপনার কি লাগবে সবই আছে, কিন্তু ভিডিও করি একটা আকাশমণি কাঠের, একটা সেগুন কাঠের, কিন্তু আমাদের তো সব মালই আছে।
হ্যাঁ, হুম,
এই একটা চার পাল্লা সতেরো হাজার পাঁচশো, সতেরো একটু ঘুরিয়া দেখেন উস্তাদ।
চার পাল্লা শোকেস আরেকটা মডেলের মাত্র সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এই একটা ষোলো হাজার পাঁচশো, এই কাঠ ষোলো হাজার পাঁচশো, আলমারি বিশ হাজার পাঁচশো, আলমারি এই কাঠ ষোলো হাজার পাঁচশো, এই যে চার পাল্লা সুদ সতেরো হাজার পাঁচশো, এই কাঠ বিশ হাজার পাঁচশো, এই তিন পাল্লা সুখে তেরো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা। দুই পাল্লার একটা চমৎকার আলমারি ষোলো হাজার পাঁচশো বলছেন এটা। চার পাল্লা শোকেস সতেরো হাজার পাঁচশো, এটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা। তিন পাল্লা শোকেস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই এই চার পাল্লা সুখে সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস সতেরো হাজার পাঁচশো।
আপনি একটু ঘুরে ঘুরে দেখেন, আমি দুই মিনিট ভিডিও শেষ করে দিই। এরপরে এই যে এইটা একটু ঢুকলাম দর্শক মনে, এইটা রয়েছে, কারণ দশ বারো মিনিটের ভিডিওর মধ্যে আমি এত এত মাল কি দেখাইতে পারি, তেও যেটি যেটি ইম্পর্টেন্ট এটি দেখাই।
হ্যাঁ, ওই যে ওই পর্যন্ত দশ এগারো মিনিট রয়েছে গা। হ্যাঁ, আর বেশি কিন্তু দাম যাবো না।
আচ্ছা, এই একটা কাঠ তিন ইঞ্চি বিগনেস, ওই তিন ইঞ্চি আড়াই আছে অন্তি, কারণ এখানে আমাদের মিস কথা আছে।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস চমৎকার একটা খাট। হ্যাঁ,
তিন ইঞ্চি কাঠটা গাড়ি আড়াই আছে, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা চমৎকার একটা খাট।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো, এটা হলো ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, পাঁচ পিস সাত পিস ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পাঁচ পিস সাত ফিট
এটা হলো আপনার সতেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। চার পাল্লা শোকেস পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ পিস সাত ফিট শোকেস, চার পাল্লা শোকেস মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই সুকেস আপনার ষোলো হাজার পাঁচশো, এই খাট পাঁচ ফিট আপনি নিতে পারবেন এটা ষোলো হাজার পাঁচশো।
খাট পাঁচ পিস সাত ফিট ষোলো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল এটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এইরকম ড্রেসিং, এটা কিন্তু সব ড্রেসিং এর আলমারি ড্রেসিং দশ হাজার পাঁচশো।
দর্শক, হ্যাঁ, আলমারি ড্রেসিং দশ হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে দর্শক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
এই যে এই যে ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তিন পাল্লা শোকেস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে ড্রেসিং, এই যে ড্রেসিং দশ হাজার পাঁচশো।
ফাইন। হ্যাঁ, দশ হাজার পাঁচশো, হুম, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা করে হিউজ পরিমাণ ড্রেসিং এর কালেকশন আছে দর্শক।
তারপরে ওটা এই দিক দিয়ে বাইরে যায়, এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এই যে ড্রেসিং, এটা হলো আলমারি ড্রেসিং দশ হাজার পাঁচশো টাকা করে।
আলমারি ড্রেসিং মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এই একটা কাঠ এটা হলো কালী করুই কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
কালি করই, ওয়াও, কত? ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইন।
এই যে দেন, এই যে আমি যে দোকান থেকে এক মাথা তো একটু টাইমটা দেওয়া হয়েছে, কয় মিনিট হয়েছে সালাউদ্দিন ভাই?
তেরো মিনিট হয়েছে গা,
তেরো মিনিট। আর বেশি দেখো মানে যে আমার প্রতিষ্ঠান, আপনারা আয়া দেখিয়া পছন্দ করিয়া যাচাই বাছাই করিয়া যে কোনো মাল লাগে আপনারা দেখিয়া পছন্দ করিয়া নিয়ে যাইতে পারবেন, যে কোনো মাল লাগে।
আর দেখানোর দরকার নাই। দর্শক হিউজ পরিমাণ মালের কালেকশন আছে, দেখালে অনেক টাইম হয়ে যাবে, আসেন, আসলে দেখতে পারবেন।
যাই দর্শক মন্ডলী, আজকে এই এই পর্যন্তই। যারা ভিডিও দেখেন, আপনি পাঁচ হাজার ভিডিও দেখবেন, লাস্টে মালে দামে যদি কম পান তাই আমার এখানে আসবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ আসবেন অবশ্যই।
আর আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া আপনার নিয়ে যাইতে পারবেন।
হুম
বার্নিশ আপনি যে কালার বলবেন এই কালার করবেন, যেটা হাতে হয় আর যেটা মেশিন হয় এটা তো আমি দিতে পারবো না, দিতে পারবো।
হুম না না না,
যাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানাটা আবার বলে দিই, বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। হ্যাঁ,
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি হয়।
আকাশ ফার্নিচার।
এখানে খুচরা যারা কিনে নিয়ে যাবেন, আয়া দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। যাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।